প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠেই প্রথমেই ভাবা লাগে যে রুটি পরোটা খাওয়ার জন্য কি তৈরি করব। প্রতিদিন একই রকমের খাবার বাসার কেউই পছন্দ করে না। এজন্য ভাবলাম যে এমন কিছু একটা তৈরি করতে হবে যাতে সবাই অনেক মজা করে খেতে পারে। তো প্রথমে আমি তিনটা আলু কেটে নিলাম। এখন নিয়ে নিয়েছি ছয়শো গ্রামের মতো মাংস। গতকাল তেহেরি রান্না করেছিলাম, সেখান থেকে আমি ছয়শো গ্রামের মতো মাংস উঠিয়ে রেখেছিলাম। তেহেরির জন্যই কাটা ছিল, একটু ছোট ছোট পিস করে কাটা। আমরা তেহেরি রান্নার সময় যেভাবে পিস করি ঠিক সেভাবেই পিস করা রয়েছে। তো এখন মাংসগুলোকে খুব ভালো করে ধুয়ে নিব। অল্প মাংস রান্না করতে কিন্তু একটু বেশি সময় লাগে, সিদ্ধ হতেও একটু বেশি সময় লাগে। এই জন্য আজকে প্রেশার কুকারে খুব সহজেই রান্নাটা করে নিব। একদম পারফেক্ট টেস্ট হবে, খেতে অনেক মজার হবে। রুটি পরোটার সাথে অনেক মজার হয় এই মাংসের রেসিপিটা। তো প্রথমে আমি একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি, সেখানে চার টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি। গোটা গরম মশলা, এলাচ, দারুচিনি, তেজপাতা, লবঙ্গ দিয়ে দিয়েছি। গোটা জিরা দিয়ে দিয়েছি আধা চা চামচ। বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। এখানে পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি দুই টেবিল চামচ। পেঁয়াজ কুচিটা নরম হওয়া পর্যন্ত নেড়ে চেড়ে নিতে হবে। এখানে কিন্তু গরুর মাংসের বদলে খাসির মাংসটাও ব্যবহার করা যাবে। এ পর্যায়ে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি, পেঁয়াজটা যাতে আর একটু ভাজা ভাজা না হয়ে যায়। তো দেড় চা চামচের মতো রসুন পেস্ট দিয়ে দিয়েছি, আদা পেস্ট আধা চা চামচ, ধনিয়ার গুঁড়া এক চা চামচ, জিরার গুঁড়া এক চা চামচ, লাল মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি আড়াই চা চামচ। মরিচটা বুঝে দিতে হবে, যে যেমন পছন্দ করেন। লবণ দেড় চা চামচ, হলুদ দিয়ে দিয়েছি এক চা চামচ। খুব ভালো করে নেড়েচেড়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। অনেকেই প্রেশার কুকারে রান্না করতে চান না যে মাংসে পারফেক্ট টেস্ট হয় না। তো এভাবে যদি কেউ রান্না করেন তাহলে একদম পারফেক্ট টেস্ট হবে আর অল্প সময়েই রান্নাটা করা যাবে। সকালবেলা আমাদের হাতে অনেক কম সময় থাকে, এই জন্য যদি এইভাবে মাংসটা রান্না করা হয় তাহলে অল্পতেই মাংসটা রান্না হয়ে যায়। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ ছয় মিনিট রান্না করে নিচ্ছি। তো অনেকটাই পানি বের হয়েছে, এখানে কিন্তু আর কোনো পানি দেওয়ার প্রয়োজন হবে না। তো এভাবে নেড়ে চেড়ে নিচ্ছি, মাংসটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে, তাহলে বোঝাই যাবে না যে এটা প্রেশার কুকারে রান্না করা হয়েছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে একদম লক করে দিলাম প্রেশার কুকারটা। এভাবে আমি দুই তিনটা সিটি দিয়ে নিব। এ পর্যায়ে ঢাকনাটাকে খুলে নিয়েছি। মাংসটার খুব সুন্দরভাবে তেল উঠে আসছে, একদম ভাজা ভাজা মতো কিন্তু হয়েই গিয়েছে। এখন অনবরত নাড়াচাড়া করে নিতে হবে বেশ কিছুক্ষণ ধরে। এরপর আমি যে প্রথমে আলু কেটে রেখেছিলাম সেই আলুগুলোকে দিয়ে দিয়েছি। আমি একটু আলুর পরিমাণটা বেশি দিয়েছি, রুটি পরোটার সাথে খেতে অনেক মজার হবে এই জন্য।
তো বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে মাংসটাকে কষিয়ে নিচ্ছি। এভাবে যদি ভালো করে কষিয়ে রান্না করা হয় তাহলে কেউ খেয়ে বলবেই না যে এটা প্রেশার কুকারে রান্না করা হয়েছে। এখন দিয়ে দিয়েছি এক কাপের মতো পানি। ঝোলটা যে যতটুকু রাখতে চান সে অনুপাতে পানি দিতে হবে। প্রেশার কুকারে পানির পরিমাণটা একদমই কম লাগে। আমি মোট মিলিয়ে এক কাপ পানি দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে আবারও দুই তিনটা সিটি দিয়ে নিব, তাহলে রান্নাটা একদম কমপ্লিট হয়ে যাবে। তো আমার রান্না হয়ে গিয়েছে দশ মিনিট আগে। আমি দশ মিনিট পর ঢাকনাটাকে খুলে নিয়েছি। দেখেন কতটা সুন্দর হয়েছে, একদম পারফেক্ট হয়েছে। আর এই তরকারিতে একটু ঝোল রাখতে হবে, তাহলে খেতে আরও মজার হবে। এখানে আলু ব্যবহার করা হয়েছে, এজন্য আমি একটু ঝোল ঝোল রেখেছি। অল্প সময়ে দারুণ টেস্টি একটা মাংস রান্না হয়েছে। আমরা রান্নার সময় যদি দু এক পিস করে মাংস উঠিয়ে রাখি তাহলে সকালের নাস্তায় কিন্তু এ ধরনের তরকারি করে দেওয়া যায়। তো রেসিপি কেমন লাগলো সবাই লাইক ও কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিতে পারেন, তাহলে অনেকেই দেখার সুযোগ পাবে। তো আজকের মতো এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।